শিল্পগোষ্ঠীর পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল জলিল ভাই, আব্দুল জলিল ভাইকে সঙ্গীত পরিবেশন করার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন,
রাসূলের পথে মোরা চলবই,
চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে,
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে
আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন,
রাসূলের পথে মোরা চলবই,
চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, চলবই।
এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার
আকাশে উড়াবই। আমাদের দেহে বয় জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার, তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার,
ঝংকার। কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার।
এই শির অবনত আল্লাহর কাছে, শুধু নয় কোনো তাগুদের কাছে।
কাছে।
শহীদি কাফেলা নিয়ে যাব জানি একদিন মাকসুদে মঞ্জিলে পৌঁছে,
মাকসুদে মঞ্জিলে পৌঁছে, মাকসুদে মঞ্জিলে পৌঁছে।
আমাদের ছোট হৃদয়ে,
আমাদের ছোট হৃদয়ে
রসুলের প্রেম ছবি আঁকবই।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই।
চলবই।
এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই।
চলবই।
এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
এই শির অবনত আল্লাহর কাছে, শুধু নয় কোনো তাগুদের কাছে।
কাছে।
শহীদি কাফেলা নিয়ে যাব জানি একদিন মাকসুদে মঞ্জিলে পৌঁছে।
মাকসুদে মঞ্জিলে পৌঁছে, মাকসুদে মঞ্জিলে পৌঁছে।
আমাদের ছোট্ট হৃদয়ে,
আমাদের ছোট্ট এ হৃদয়ে
রসুলের প্রেম ছবি আঁকবই।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই।
চলবই।
এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
আসুক না যত বাধা, যত
ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই।
চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার
আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই।
চলবই।
এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই।
চলবই।
এ জীবন বাজি রেখে
দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসসালামু আলাইকুম।